আসসালামু আলাইকুম। গোলীয় দর্পণের জন্য একটি গুরুত্বপূর্ণ সমীকরণ হচ্ছে one by V plus one by U equal one by F. এই সমীকরণটি প্রতিষ্ঠা করব এই ভিডিওর মাধ্যমে। তো আমরা ইচ্ছা করলে ও উত্তল এবং অবতল উভয় দর্পণের ক্ষেত্রে করতে পারতাম। আমি এই চিত্রে আমি অবতল দর্পণের ক্ষেত্রে প্রমাণ করতে চাচ্ছি যে one by V plus one by U equal one by F. এই জন্য আমি এম ও এম ড্যাশ একটি অবতল দর্পণ অঙ্কন করেছি, যার কেন্দ্র হচ্ছে সি এবং ও হচ্ছে মেরু এবং এফ হচ্ছে ফোকাস। এখন একটি বিন্দু বস্তু পি আমি যদি এখানে রেখে দিই, পি বিন্দু থেকে একটি আলোকরশ্মি আমি এই এম বিন্দুতে যদি আপতিত করাই, তাহলে পি এম এটা হচ্ছে আপতিত রশ্মি, পি এম আপতিত রশ্মি। এখন এই আপতন বিন্দু এবং এই কেন্দ্র আমরা যোগ করব। যোগ করলে আমরা কি পেয়ে যাব? একটা আপতন কোণ পেয়ে যাব। হ্যাঁ, এই, এই কোণের সমান করে এখানে এই আপতন কোণের সমান করে একটা কোণ অঙ্কন করি। যদিও খুব ছোট হয়ে গেছে কোণটা, এটা একটু বড় করে দর্পণটাকে তোমরা ঠিক করে নেবে। হ্যাঁ, এই এটা হবে
প্রতিফলন কোণ।
তাহলে এই যে এম এ একটা
প্রতিফলিত রশ্মি পাওয়া গেল।
আরেকটি আলোক রশ্মি পি বিন্দু থেকে ও এই বরাবর অর্থাৎ প্রধান অক্ষ বরাবর এই এদিকে যদি আপতিত করতাম, সেটা কিন্তু যেহেতু কেন্দ্র দিয়েই গেছে এটা কিন্তু বিপরীত পথে ফিরে যেত। তাহলে এই রশ্মি আর ওই রশ্মি পরস্পরকে এই বিন্দুতে ছেদ করলে এটাই হচ্ছে বিম্বের অবস্থান আর কি। এটা হলো বস্তু এবং বস্তু পি, পি বিন্দু বা বস্তুর বিম্ব হচ্ছে এই কিউ। ঠিক আছে, আমি এখানে বিবরণটা করে দিয়েছি। যেমন এই যে মনে করি এম ও এম ড্যাশ একটি অবতল দর্পণ, ও এর মেরু, সি বক্রতা কেন্দ্র এবং এফ হচ্ছে প্রধান ফোকাস। একটি বিন্দু লক্ষ্যবস্তু পি হতে আগত একটি আলোকরশ্মি প্রধান অক্ষ বরাবর পি ও পথে ও বিন্দুতে লম্বভাবে আপতিত হয়, অর্থাৎ পি ও পথে এখানে লম্ব প্রথমে এটা লিখছি, হ্যাঁ, এবং এটি বিপরীতক্রমে একই পথে ফিরে আসে। অন্য একটি আলোকরশ্মি দর্পণের এম বিন্দুতে আপতিত হয়, এই যে এম বিন্দু ওখানে আপতিত হলো। সি এম যোগ করি, সি এম যোগ করলাম, এটি এম বিন্দুতে অভিলম্ব, এই সি এম হচ্ছে কিন্তু অভিলম্ব। আমরা জানি কেন্দ্র থেকে আপতন বিন্দু যে রশ্মি এটা কিন্তু অভিলম্ব। এখন আপতন কোণ পি এম সি এই কোণের সমান করে C M A C M A অঙ্কন করলাম, এম এ প্রতিফলিত রশ্মি পেয়ে গেলাম। আচ্ছা, প্রতিফলিত রশ্মি দুটি প্রধান অক্ষের উপর কিউ বিন্দুতে মিলিত হলো এবং কিউ হলো পি বিন্দুর বাস্তব বিম্ব। এখন তাহলে আমরা লিখতে পারি কোণ পি এম সি, অর্থাৎ এই কোণটা কোণ পি এম সি ইকুয়াল কোণ সি এম কিউ, তাই না, অথবা কিউ এম সি, যেটাই লেখো কিউ এম সি। এটা কি কোণ হলো? পি এম সি, এটা হচ্ছে আপতন কোণ I, R Q M C এটা হলো প্রতিফলন কোণ আর। তাহলে লেখা যায় যেহেতু I equal আর। এখন এখানে একটা ত্রিভুজ পি এম কিউ, এই ত্রিভুজ P M Q A M C কি? এম সি হচ্ছে সমদ্বিখণ্ডক, হ্যাঁ সমদ্বিখণ্ডক, অর্থাৎ এই কোণটাকে পি এম কিউ, এই কোণটাকে কিন্তু এই এম সি বাহুটা কি করছে? সমদ্বিখণ্ডিত করেছে। তাহলে লিখতে পারি এম কিউ ভাগ এমপি ইকুয়াল, অর্থাৎ এই ত্রিভুজটার এই দুইটা বাহু সমান এই দুইটা বাহুর অনুপাত কি হবে তাহলে কিউসি বাই কি পিসি লেখা যায়। এটা হচ্ছে একটি ত্রিভুজের কোণের সমদ্বিখণ্ডক, এই এম কোণের সমদ্বিখণ্ডক বিপরীত বাহুকে, এই যে এই দুইটা বাহুকে উক্ত কোণ সংলগ্ন এই দুই বাহুর অনুপাতে অন্তঃস্থভাবে বিভক্ত করে। এটাই লিখলাম M Q by M P, অর্থাৎ এই বাহু বাই এই বাহু ইকুয়াল এই বাহু বাই এই বাহু, বা M Q by M P equal Q C. এই যে কিউসি, এটা পরিবর্তে আমরা লিখতে পারি O C minus O Q, Q C equal কি লিখতে পারি O C minus O Q. নিচে আছে পিসি, পিসিকে আমরা এভাবে যদি লিখতে পারি যে টোটাল হলো O P, O P minus O C, O P minus O O C. এখন M Q by M P, এই যে এম কিউ আর এমপি, হ্যাঁ এই যে পি থেকে এম যে দূরত্ব, পি থেকে ও প্রায় একই দূরত্ব এবং তাদের ডিফারেন্সটা খুবই নগণ্য, সেটাকে আমরা বিবেচনা করি না, তাই আমরা লিখতে পারি এভাবে লিখব যে এটা বাদ, দর্পণের উন্মেষ খুবই ছোট বলে, খুবই ছোট বলে, অর্থাৎ এই যে দর্পণটা গাইছি, দর্পণটা কিন্তু খুবই ছোট এবং বৃত্তের কোনো ভিতরের বিন্দু থেকে তার এক পাশের বিন্দুগুলো প্রায় কাছাকাছি হয়। যেমন পি বিন্দু থেকে এই পাশের এম বিন্দু P M R O P প্রায় সমান হয়, তাই লেখা যায় পি এম বা এম পি ইকুয়াল কি লেখা যায় ও পি। আর আবার এই যে কিউ এম বা এম কিউ সমান ও কিউ লেখা যায়, ঠিক আছে, এম কিউ সমান ও কিউ লেখা যায়, লেখা যায়। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি, এম কিউ ইকুয়াল কি লিখতে পারি, O Q by M P কত, এই যে এমপি হচ্ছে বাই ওপি, এটা নিচে। আচ্ছা, তাহলে O C minus O Q, O P minus O C, ঠিক আছে। এখন আমরা এই পাশে যদি লিখি কি কি দেওয়া আছে, দেওয়া আছে এই ওসি, ওসি কি, ও থেকে সি কেন্দ্র পর্যন্ত দূরত্বকে বলা হয় ব্যাসার্ধ, স্মল আর দিলাম। ওপি কি, ওপি হচ্ছে বস্তুর দূরত্ব, কারণ পি একটি বিন্দু বস্তু, তাহলে ওপি মেরু থেকে যে দূরত্ব এটাকে আমরা ইউ দিতে পারি। আর ও কিউ, কিউ হচ্ছে কি বিম্ব, তাহলে ও কিউকে আমরা ভি ধরতে পারি, তাই না? আচ্ছা, যদি ধরে নিই তাহলে আমরা লিখতে পারি ও কিউ সমান কি লিখতে পারি ভি, ওপি সমান কি লিখতে পারি you, R OC সমান কি লিখতে পারি আর মাইনাস ও কিউ মানে ভি, ওপি মানে you, R OC মানে আর। এই যে এখন কোনাকুনি যদি গুণ করো তাহলে হবে U V minus V R, U R minus U V, ঠিক আছে। বা ইউভি যদি এক পাশে নিয়ে আসো, ইউভি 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 ওই পাশ থেকে ইউভি পাশে নিয়ে কি প্লাস ইউভি, এ পাশে ইউআর প্লাস ভিআর, বা U V U V two U V equal U R plus V R, বা উভয় পক্ষে আমরা ইউভি আর দিয়ে ভাগ করব, ইউভি আর সবগুলাকে U V R V R U V R, তাহলে কি লিখতে পারবো যে ইউভি আর দ্বারা ভাগ করে আমরা একটু এপাশে অঙ্কটা করে নেব। বা কি হয়, ইউভি ইউভি বাদ যায়, ইউআর ইউআর বাদ যায়, ভিআর ভিআর বাদ যায়, তাহলে থাকে two by R, two by R equal one by V plus one by U. আচ্ছা, আমরা জানি টু বাই আর, আর মানে টু এফ, জানো কি না আমি ব্র্যাকেটে লিখে দিচ্ছি। আমরা জানি F equal R by two, R equal to F, এই যে আর ইকুয়াল টু এফ, তাহলে টু টু বাদ গেল, অতএব লেখা যায় one by F equal one by V plus one by U. অতএব উল্টা যদি লেখো one by V plus one by U equal one by F. এই হচ্ছে দর্পণের সমীকরণ। আশা করি বুঝতে পেরেছ।